পেতে যদি পেতে চাও রাশেদার রাশেদারবু সুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভাড়া যদি পেতে চাও রাশেদার আলোকিত কি ধরা। তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দায়ে আহ্বান করি যে তোমায় এসোই আঙ্গিনায় এই আঙ্গিনায় মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ করতে হবে সরযন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের গিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার সময় এসেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় এসো এই আঙিনায় শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশিয়ালোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ভিড়ে ঐশিয়াল সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে হবে আগামের দিন শুধু সম্ভাবনার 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 আগামের দিন শুধু সম্ভাবনার